এমন সুস্বাদু হয়েছে বলার নয়। এই একটা জিনিস দিয়ে দুটো তরকারি দুবেলার জন্য করে ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো ভগবানকে দর্শন করে নাও। সকালবেলা জয়িতা স্কুল চলে গেছে, আমারও জব হয়ে গেছে, এখন রান্নায় যাবো। প্রভুজি আবার স্কুলে ছাড়তে গেছিলো জয়িতাকে, আমাদের এখানে রাস্তা খুলে দিয়েছে, তো গাড়ি যা আসতে পারছে না, সেজন্য বাজারে গিয়ে দিয়ে এসেছিলো। গাড়িটা বাজারে দাঁড়িয়েছিল, ওখানে গিয়ে জয়িতাকে দিয়ে এসছে। তো ওই আসার সময় শাক নিয়ে এসছে, পুঁই শাক নিয়ে এসছে, তার সাথে কচু আর কুমড়ো নিয়ে এসছে। তো এই তরকারি করবো, কচু কুমড়ো আলু সব পাঁচফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। এখন একটু মুগের ডাল দিলাম, বেগুন দিয়ে দিলাম, তার সাথে পুঁই শাকটা দিয়ে, আর এখন সর্ষে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে দিয়েছি, আর একটু হিং দিয়ে দিলাম। নামার সময় একটু মিষ্টি দিয়ে দেবো, এটা জল ঢেলে দিচ্ছি, সেদ্ধ হোক ততক্ষণ। আর এদিকে একটুখানি বেসনের বড়া করছি, বেসন গুলে কালো জিরে নুন হলুদ দিয়ে বড়াটা করে নিয়েছি। সেই বড়া ভাজার পর এই মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এখন একটু ডাঁটাটা সেদ্ধ হতে বাকি আছে, সব এক হাতে রান্না করছি তাড়াতাড়ি করে। আর খুব ভালো লাগে এরকম বেসনের বড়া মাঝে সাঝে দিলে। একটু উচ্ছে ভেজে নিচ্ছি, আর একটু রসা করবো, তার সবজি ভেজে নিয়েছি। আলু কচু আর ঝিঙে একসাথে ভেজে নিয়েছি, আর সেটাকেই রসা বানিয়ে নেবো। আর তার জন্য একটুখানি মশলাও করে নিলাম, জিরে ধনে সর্ষে কাঁচা লঙ্কা আদা। শিলটা তুলে দিয়ে এখন তরকারিটা বসাবো। এদিকে পুঁই শাকটা হয়ে গেছে, মাখো মাখো মতো নামিয়ে নিয়েছি। একটু চিনি দিয়েছিলাম নামাবার সময়, খুব ভালো লাগে বড়া দিয়ে পুঁই শাক। আর এদিকে রসাটা করছি, এর মধ্যেও বড়া দেবো, তো সেটাকেও ভেজে রেখে দিয়েছি। খুব মানে একটা জিনিস দিয়ে দুটো তরকারি হয়ে যাচ্ছে, আবার দুবেলার মতো হয়ে যাবে। অনেকখানি পুঁই শাক নিয়ে এসেছিলো, আর এই সবজিটা হচ্ছে। তো এটা ফুটে গেলে তারপর একটু একবারে সাঁতলেই নিয়েছি, একটু আলু গালিয়ে নিয়ে মাখো মাখো মতো হবে, নামিয়ে নেবো। রসটা রাখবো, যেহেতু বড়া আছে, বড়াগুলো আবার সব রস চুষে নেবে। এটা বেসনের বড়া, রস বেশি টানে। তো যাই হোক, শসা দিয়ে লেবু দিয়ে লবণ ঘি দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, আর উচ্ছে গোল গোল করে ভেজেছিলাম ভগবানের জন্য। সেই এখন প্রসাদ পাচ্ছি, খুব সুস্বাদু হয়েছিল। বিশেষ করে পুঁই শাকটা আমার খুব ভালো লাগে এরম বড়া দিয়ে করলে। ডাল ভিজিয়ে রাখলে ডালে বড়া দিয়ে ভালো লাগে, তার চেয়ে বেসনের বড়াটা আরও বেশি ভালো লাগে, খুব টেস্টি হয়েছিল। লেবু দিয়ে প্রসাদ পাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর প্রভুজিও কাজে চলে গেছে, আমি আবার নিচে এসেছিলাম। বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এখন একটু থেমেছে। এই যে থোর রেখে দিয়েছিলাম গাছের অর্ধেকটা গাছ কেটেছিলাম আর অর্ধেকটা গাছ রেখেছিলাম। এখন আবার দু হাত মতো থোর এখন নিয়ে চলে যাবো কেটে। আবার মানে দু হাত মতো এখনও রয়েছে, সেটা আবার অন্য সময় কাটবো। মানে যখনই লাগছে তখনই এরকম করে কেটে নিচ্ছি। আর গাছ থেকে কয়েকটা পেঁপে পেরে নিচ্ছি, গাছটা ঝুলে যাচ্ছে ভারীতে। আজকেই পারতাম, কিন্তু সকালবেলা টাইম হয়নি। ভেবেছিলাম যে পুঁই শাকের মধ্যে একটুখানি পেঁপে দেবো, থোর দেবো, খুব ভালো লাগে, কিন্তু ওই পাড়ার বেহনে হয়নি, তাই আজকে করে রাখলাম। কালকে একাদশী আছে, তো করবো বলে। এদিকে জামা কাপড় কাচবো বলে সেগুলো সব ভিজিয়ে রেখে দিলাম। এখন আর কাচবো না, ঘরে কাজকর্ম সেরে একবারে স্নান করার সময় করে নেবো। ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, ভেজানো থাকলে আগে সাদা জামা কাপড়গুলো ভেজে রাখলাম, পরে আবার রঙিন জামা কাপড়গুলো ভেজাবো। যাই হোক, এখন ঘরদোর পরিষ্কার করে স্নান করে নিয়েছি। আর বৃষ্টি হচ্ছে বলে জয়িতার ব্যাগ স্কুলে পড়ে গেছে, ওকে আবার সেই বাজার থেকেই আনতে হয়েছে, গাড়ি সেই বাজারে রেখে দিয়ে চলে যাচ্ছে। তো প্রভুজি আসার পথে ওকে নিয়ে চলে এসেছে। আর জামা কাপড়গুলো এই সিঁড়িতেই মেলে দিয়েছি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বলে তাই।
ঘরেও কিছু মেলেছি আর সিঁড়িতে এরকম জাম হয়ে আছে। যাই হোক, এখন দুপুরে প্রসাদ পাবো। আর এদিকে রাত্রিবেলার জন্য একটু আটা মেখে নিয়েছি, অন্ন ছিল, জয়িতা খেয়েছে, ও বললো আর কিছু খাবো না, তরকারি তো আছে, তো সেই জন্য ভগবানের জন্য রুটি, গরম গরম রুটির সাথে দুধ, মিষ্টি, কলা আছে, এই দিয়ে সেবা দেবো। তো দুধটা পাশে পাশে জাল দিতে দিয়েছি, সেটা হয়ে গেছে। কয়েকটা রুটি করে নিয়েছি, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। এখন ভগবানকে শয়ন দেওয়ার পর তারপরে আমরা প্রসাদ পাবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।